সুন্দর হয়েছে মণ্ডপ, অসাধারণ, যে গ্রামের চলচ্চিত্র ধরে তুলেছে, খুব সুন্দর হয়েছে মণ্ডপ। দেখা হয়ে গেছে প্রায় ছটা সাতটার মতন, বেশি হবে আরও।
কোন কোনটা ভালো লাগলো?
ভালো, সবকটাই ভালো হয়েছে দেখতে, কোনো খারাপ না, সবই ভালো হয়েছে মোটামুটি। আমরা হানুয়া থেকে আসছি।
হুম, পুজো মণ্ডপ দেখতেই আসছেন?
হ্যাঁ,
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
তিনটে সময়।
সব তো এখনো দেখা কি সব কমপ্লিট না?
সব কমপ্লিট না, এখন আছে ওদিকে, কিন্তু যাইনি, এবার বাড়ি চলে যাব।
কি নাম?
রিয়া মণ্ডল।
আমাদের ক্লাবের নাম দিগন্ত, যার দশম বর্ষের থিম ভাবনা মাটির ঘরে ত্রিনয়নী। এই থিমের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে আমাদের আগেকার দিনে এই সমস্ত ঢেঁকি বা এই মাটির এই মড়াই বা এই গরু, এই ধরনের জিনিসপত্র আগে দেখা যেত এবং লাঙল এই সমস্ত জিনিস আগে খুবই দেখা যেত, কিন্তু এখনকার দিনে এই সমস্ত জিনিস একদমই দেখা যায়নি। যার কারণে আমরা এই থিমের উপস্থাপনা করেছি এবং মানুষকে দেখাতে চেয়েছি এবং বাচ্চা শিশুদের মনেও একটা আকর্ষণ ফোটাতে তো চেয়েছি আমরা।
উম, কত কত টাকা বাজেট মোটামুটি আপনাদের এই?
আমাদের এবারে এবছরের এই থিমের বাজেট এক এক লাখ পঞ্চাশ হাজার।
কেমন ভিড় দেখছেন?
বা আগের কালকেও ছিল ভিড়, আজকেও ভালোই দেখছি। আর এই থিম এই থিমের গোটা কারুকার্য আমাদের বাড়ির মেয়েরা এবং আমাদের পাশাপাশি সব মেয়েদের হাতেই তৈরি।
মানে আপনার ক্লাব সদস্য নিজেরা মিলে এই থিমটা করে?
হ্যাঁ হ্যাঁ আমরা এই থিম নিজেরা মিলে ফুটিয়ে তুলেছি।
বাহ, কী নাম আপনার?
আমার নাম সায়ন ঢ্যাং, আমি এই ক্লাবের সহ সভাপতি।
যে আস্তে আস্তে বিলুপ্ত হয়েছে সেটাই তুলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তুলে ধরেছে, খুব ভালো লাগছে দেখে।
কোথা থেকে আসছেন?
আমি সাবড়াপুর থেকে আসছি।